প্রিয় দর্শক, একসময় আমাদের দেশে বাড়ি বলতে মূলত কাঠের বাড়িকেই বোঝানো হতো। সময়ের বহমানতায় কাঠের বাড়ির সংখ্যা কমে গেলেও কম খরচের বাড়ি হিসেবে আজও অনেকের প্রথম পছন্দ কাঠের বাড়ি। তাছাড়া ক্লাসিক লুকের কারণে কাঠের বাড়ি অনেক রুচিশীল মানুষের কাছে আজও তুমুল জনপ্রিয়। আমেরিকা সহ ইউরোপের জনগণের কাছে কাঠের বাড়ি আজও সমান জনপ্রিয়। আপনি এসব দেশে বিভিন্ন ডিজাইনের ক্লাসিক সব কাঠের বাড়ি দেখতে পাবেন। প্রতিটি বাড়িরই সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, আর এর ব্যতিক্রম নয় কাঠের বাড়িও। আজকের ভিডিওতে আমি কাঠের বাড়ির সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব, যা আপনাকে কাঠের বাড়ির বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে অনেকটাই সাহায্য করবে। প্রথমেই আসি কাঠের বাড়ির সুবিধার দিকে। কাঠ একটি প্রাকৃতিক উপাদান। কাঠ পরিবেশ বান্ধব এবং খুব দ্রুতগতিতে পুনর্ব্যবহারযোগ্য। কাঠের বাড়ি খুব দ্রুত তৈরি করা যায় এবং এটি দেখতে খুবই নান্দনিক হয়। কাঠের বাড়িতে একটি ক্লাসিক লুক পাওয়া যায়। তাপ সংরক্ষণ ক্ষমতা বেশি থাকায় কাঠের বাড়ি শীতকালে গরম এবং গ্রীষ্মকালে ঠান্ডা থাকে, যা বসবাসকারীদের জন্য একটি আরামদায়ক ও কোজি পরিবেশ উপহার দেয়। কাঠের ঘরের আরেকটি বড় সুবিধা হলো এটি প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্পের সময় অনেক বেশি স্থিতিশীল এবং নিরাপদ থাকে। ফলে ভূমিকম্পের সময় বিল্ডিংয়ের বসবাসকারীদের চেয়ে কাঠের বাড়িতে বসবাসকারীরা কম ঝুঁকিতে থাকেন। কাঠের বাড়ির আরেকটি সুবিধা হলো আপনি চাইলে তুলনামূলক কম খরচে একটি কাঠের বাড়ি বানাতে পারবেন। এমনকি আপনি যখন খুশি একটি রেডিমেড কাঠের বাড়ি কিনে এনে বসবাস শুরু করতে পারেন। বাংলাদেশের মুন্সিগঞ্জে কাঠের আস্ত বাড়ি বিক্রি করা হয়। অবশ্য কাঠের বাড়ির সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার কথা মাথায় রাখলে কাঠের ঘর বর্ষার সময় ভিজে যাওয়ার ঝুঁকিতে থাকে যদি ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করা হয়। তাছাড়া উইপোকা ও অন্যান্য কীটপতঙ্গ কাঠের বাড়ির ক্ষতি করতে পারে যদি এটা সঠিকভাবে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করা হয়। যদি কাঠের ঘর বানানোর পরিকল্পনা থাকে তাহলে তার সঠিক সংরক্ষণ অবশ্যই প্রয়োজন। নিয়মিত কীটনাশক প্রয়োগ এবং কাঠের পলিশ বা লেপ দেওয়ার মাধ্যমে ঘরকে রক্ষা করা যেতে পারে। এছাড়াও কাঠের ঘরগুলোতে পানি প্রতিরোধী প্রলেপ ব্যবহার করা গেলে বাড়ি বেশি দীর্ঘস্থায়ী হবে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে যেহেতু বর্ষা ঋতু দীর্ঘস্থায়ী হয়, তাই কাঠের বাড়ি তৈরি করার সময় বিশেষ সুরক্ষা ব্যবস্থার কথা ভাবতে হবে। উপকূলীয় অঞ্চলে কাঠের বাড়ি তৈরি করতে হলে লবণাক্ত পানির প্রভাব নিয়েও সতর্ক থাকতে হবে। তবে সঠিক পরিকল্পনা এবং নির্মাণ পদ্ধতি ব্যবহার করলে কাঠের বাড়ি অনেক দীর্ঘস্থায়ী এবং নিরাপদ হতে পারে। কাঠের বাড়ি নির্মাণের আগে এর সুবিধা অসুবিধাগুলো জেনে নেওয়া জরুরি। সঠিক রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে কাঠের বাড়ি হতে পারে আপনার স্বপ্নের বাসস্থান। প্রিয় দর্শক, এই ধরনের আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।